আপনি কি কখনো ভেবেছেন এই মহাবিশ্বের সবচেয়ে বিপজ্জনক দানব ব্ল্যাক হোলের শেষ পরিণতি কী? যে বস্তু আলো পর্যন্ত পালাতে দেয় না, তার নিজের শেষটাই বা কেমন? স্টিফেন হকিং এর মতে ব্ল্যাক হোল কখনোই চিরস্থায়ী নয়। এগুলো ধীরে ধীরে শক্তি হারাতে থাকে একটি অদ্ভুত রহস্যময় প্রক্রিয়ায়, যাকে আমরা বলি হকিং রেডিয়েশন। ব্ল্যাক হোলের ঠিক সীমানায় কোয়ান্টাম জগতের খেলায় ভার্চুয়াল কণাগুলোর জোড়া তৈরি হয়। একটা কণা ব্ল্যাক হোলে পড়ে যায় আর অন্যটি বেরিয়ে আসে রেডিয়েশনের মতো। এইভাবেই ব্ল্যাক হোল তার নিজের ভর হারিয়ে ধীরে ধীরে ছোট হতে থাকে। একটি ব্ল্যাক হোলের শেষ দেখতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে ten to the power sixty seven থেকে ten to the power one hundred বছর পর্যন্ত। হ্যাঁ, এটা মহাবিশ্বের বয়সেরও অসংখ্য গুণ বেশি। যখন ব্ল্যাক হোল ছোট হতে হতে একটা পরমাণুর চেয়েও ক্ষুদ্র হয়ে যায়, তখন এর শেষটা হয় নাটকীয়। হকিং রেডিয়েশন মারাত্মকভাবে বেড়ে যায় এবং একটি ক্ষুদ্র কিন্তু শক্তিশালী বিস্ফোরণে ব্ল্যাক হোল পুরোপুরি মিলিয়ে যায় অসীম অন্ধকারের মধ্যে। সব শেষে ব্ল্যাক হোল হয়ে যায় শুধু রেডিয়েশন আর শক্তির ঝলক। কোনো ইভেন্ট হরাইজন নেই, কোনো দানব নেই, শুধুই মহাবিশ্বের নিঃশব্দ শূন্যতা। মহাবিশ্বের এই রহস্য কি আপনাকে কাঁপিয়ে দিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।